জিকের আজকের ভিডিও কিছু সাধারণ প্রশ্ন ও উত্তর নিয়ে। এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। এক, কে ভারতীয় বিপ্লবের জননী নামে পরিচিত? A Matangini Hazra, B PV Sindhu, C Pratibha Patil. সঠিক উত্তর এ মাতঙ্গিনী হাজরা। দুই, ভারতের কোন রাজ্য উৎসবের দেশ নামে পরিচিত? A Manipur, B Nagpur, C Chhattisgarh. সঠিক উত্তর এ মণিপুর। ভারতের কোন রাজ্য হীরের দেশ নামে পরিচিত? A Nagaland, B Chhattisgarh, C Jharkhand. সঠিক উত্তর বি ছত্তিশগড়। চার, ভারতের কোন রাজ্যকে ব্ল্যাক ডায়মন্ডের দেশ বলা হয়? A Karnataka, B Assam, C Jharkhand. সঠিক উত্তর সি ঝাড়খণ্ড। ভারতে হকির জাদুকর নামে পরিচিত কে? A Dhyanchand, B Rabindranath Thakur, C doctor Vikram Sarabhai. সঠিক উত্তর এ ধ্যানচাঁদ। ছয়, সাহিত্যের নোবেল পুরস্কার বিজয়ী প্রথম ভারতীয় কে? A Mohandas Karamchand Gandhi, B Rabindranath Thakur, C Indira Gandhi. সঠিক উত্তর বি রবীন্দ্রনাথ ঠাকুর। সাত, অলিম্পিকে রৌপ্য পদক জয়ী প্রথম ভারতীয় মহিলা কে? A PV Sindhu, B Matangini Hazra, C Pratibha Patil. সঠিক উত্তর এ পিভি সিন্ধু। আট, ভারতের কোন রাজ্য সোনার দেশ নামে পরিচিত? A Karnataka, B Jharkhand, C Chhattisgarh. সঠিক উত্তর এ কর্ণাটক।
ভারতে কে মহাত্মা বা মহান আত্মা নামে পরিচিত? A Mohandas Karamchand Gandhi, B Indira Gandhi, C Matangini Hazra. সঠিক উত্তর এ মোহনদাস করমচাঁদ গান্ধী। দশ এবং শেষ প্রশ্ন, কে ভারতে মিসাইল ওম্যান নামে পরিচিত? A Indira Gandhi, B Tessy Thomas, C P V Sindhu. সঠিক উত্তর বি টেসি টমাস। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এ পর্যন্তই।